হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একদম নতুন একটা খামারে আসলাম, এটা ছোটো একটি খামার, যিনি খুব সেন্সিটিভ বা কম মুরগি এনে পালন করে। তো সবসময় 500-600 মুরগি পালন করতো উনি। তো এবারে 1000 কালার বাট নিয়েছে। তো মুরগির বয়স হচ্ছে আজকে 30 থেকে 31 দিন। তো 31 দিন বয়স মুরগিগুলি খুব ভালো ওজন আসছে। খাদ্য খাওয়ানো হয়েছে কয় বস্তা? 30 বস্তা।
30টা 29টা।
হ্যাঁ, খাদ্য 1000 মুরগি প্রায় 30টা মতো খাদ্য খেয়েছে। তো আজকে মুরগির বয়স হয়েছে 30 দিন, 31 দিন। তো আমি দেখাবো আপনাদেরকে মুরগির গড় ওজন কতটুকু হয়। খাদ্য বাসনগুলো ঝুলাই দাঁড়াস না, বাইঙ্গাল দেখতে পারতেছেন মুরগিগুলো অনেক ভালো। কি কোম্পানি বাচ্চা জানি আছেন? আবির না?
আবির।
আবির। তো আসলে আবিরের বাচ্চাগুলি আমার খুব ফেভারিট, খুব ভালো হয়। আমার নিজের খামার আছে, নিজের খামারে যাবে আমি আবিরের বাচ্চা তোলার চেষ্টা করি। আবিরের বাচ্চাগুলো অনেক ভালো।
দুইটা হচ্ছে 1500, 1600, একটা 800, 700।
দেখতে পারতেছেন মুরগিগুলো অনেক ভালো হয়েছে। গড়ে 750 হইব মনে হয় না?
750।
এখানে গড় ওজন হবে প্রায় 750 30 দিনে। দেখতে পারতেছেন, দুইটা মুরগি স্কেল হয়েছে,
দুটো হচ্ছে 1700, দুটো 1700।
একটা বড় একটা ছোট। এখানে আছে একটা আছে 825 গ্রাম,
একটা বাচ্চা নিয়ে
825 গ্রাম। রোদের লাগা। দুইটা মুরগি হচ্ছে 1 কেজি 530 গ্রাম। তো গড়ে আবার 700 গ্রাম আছে, 750 গ্রাম আছে। এবারে ওজন 750 গ্রাম গড় ওজন।
তো 31 দিনে মুরগির গড় ওজন হয়েছে 750 গ্রাম।
600।
খুব ভালো ওজন হয়েছে খাবার খাওয়ার অনুযায়ী। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর 40 দিন বয়স ওজনটা কত আসে এটা আপনাদেরকে দেখাবো এই খামারের মুরগিগুলি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তিনটা সিনাটা 40, 4 সপ্তাহ কত?
আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।